ছুঁয়ে দাও তুমি যখনই, দু চোখে নামে জোছনা, কতটা ভালোবাসি হায় সে কি বোঝো না, হৃদয়ে তোমার ঠিকানা দেখো না যে দেখো না। Thank you.
বেশ কিছু সিনেমা ঈদে মুক্তি পাচ্ছে আমাদের। আ আমরা দেখেছি যে আ শাকিবের বরবাদ, দাগি, নিশো, কোন সিনেমাটা আগে দেখা হবে আপনার?
ডেফিনিটলি আমি তো আ মানে যেহেতু আপনি বললেন যে অনেকগুলো সিনেমা রিলিজ পাচ্ছে, তো আমি কিন্তু একটু আগে আমি বলছিলাম যে সিনেমার কিন্তু এখন অলরেডি আবহাওয়া কিন্তু বদল হয়ে গেছে। এখন যেটা হয় যে সবাই কিন্তু হলমুখী হচ্ছে, বা কোনো একটা সিনেমা রিলিজ হওয়ার আগে কিন্তু সবাই খুব এক্সাইটেড থাকে যে পরিবার এবং ফ্রেন্ডসদেরকে নিয়ে সবাই সেই সিনেমাটি হলে যেয়ে দেখবে। তো আমিও খুবই এক্সাইটেড যে বা ঈদের মানে ঈদের কাজকর্ম সবকিছু শেষ করে পরিবার পরিজন এবং ফ্রেন্ডসদের নিয়ে সিনেপ্লেক্সে যেয়ে সিনেমা দেখব।
আ শাকিব খানের বরবাদ কি দেখেছেন? ট্রেলার দেখেছিলেন?
আ শাকিব ভাই বরবাদের ট্রেলার দেখেছি এবং যেটি বলতে হয় যে আ বরবাদে শাকিব ভাই একদম নিউ একটা লুকে এসেছে এবং ওনার প্রেজেন্টেশন মানে জাস্ট যতটুকু দেখেছি ও ও মাই গড, মানে এক কথায় যদি আমি বলি তো খুব এক্সাইটেড সিনেমাটি দেখার জন্য।
আ উনার বরবাদের কোন ফার্স্ট লুকটা আপনার আ মন ছুঁয়েছে?
না, মন ছুঁয়েছে বলতে কারণ আ শাকিব ভাইয়ের বরবাদে কিন্তু কয়েকটা লুকে কিন্তু আমরা দেখেছি। তো প্রত্যেকটি আ মানে লুকই কিন্তু অসাধারণ, মানে কোনটার সাথে আমি কোনটাকে কম্পেয়ার করতে পারবো না।
অ অনেকেই আ অনেকেই বলছে যে আ শাকিব খানের বরবাদ আ তুফানের মতনই আ কপি আছে, এটার ভিতরে কপি করেছে। ফার্স্ট টাইম ট্রেলার দেখে অনেকে বলছে, সে বিষয়টা কেমন ভাবে দেখবেন?
না আসলে আম সিনেমাটি না দেখে বা কোনো প্রকার আ কমেন্ট করতে চাই না। আগে সিনেমাটি দেখি, পুরোপুরি না দেখলে, কারণ আ ট্রেইলার কিন্তু এরকম হতেই পারে। অনেক সময় যে আ বলে যে কপি করা বা আ মানে কম্পেয়ার করা, এটা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু মিলে যায়। এটা কিন্তু আমাদের গানের ক্ষেত্রে অনেক সময় মিলে যায়। যে হয়তো আমাদের বাংলাদেশে কোনো একটা বাংলা গানের সুর হয়তো কোনো পার্শ্ববর্তী সে সেটা হতে পারতে পারে কোনো অ্যারাবিক বা কোনো আম হিন্দি গান আ বা এরকম বা কোনো উর্দু গানে এরকম কিন্তু মিলেই যায়। সুর সুর কিন্তু মিলে যায়। তো এটা অনেক সময় দেখা যায় কাকতালীয়ভাবে মিলে যায়। হয়তো ওরকম হতে পারে। সো পুরো সিনেমাটি আমরা সবাই মিলে দেখি, তারপর হয়তো একটা কমেন্ট করতে পারবো যে কেমন হলো সবকিছু মিলে।
আ এর বাদে কিন্তু দাগির আ দাগির ট্রেলার দাগি, তারপর জঙ্গলি, কোন মুভিটার ট্রেলারটা দেখে ভালো লেগেছে সবার আগে ফার্স্ট টাইম আমি ওইটা দেখব?
না, আমার ক্ষেত্রে যেটা সবসময় হয় যে যখন আমি ট্রেইলারগুলো দেখি, মানে ট্রেইলার দেখলে কিন্তু আম থাকে না যে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে না এই সিনেমাটি একটু বোরিং হতে পারে বা এই সিনেমাটি খুব মানে অনেক কিছু আছে, একটা টুইস্ট থাকতে পারে। তো আপনি যতগুলো সিনেমার নাম বলে আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটি সিনেমা দেখে মনে হচ্ছে না ভেতরে একটা টুইস্ট আছে। সো আগে দেখি, তারপরে জানাতে পারবো যে ওভারঅল কেমন হলো বা কেমন লেগেছে।
আ শাকিব খানের সাথে কোনো সময় দেখা হয়েছে? দেখা করার সুযোগ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। শাকিব ভাইকে দেখেছি, সামনাসামনি আম দেখা হয়েছে। আম তো আমি যেটি বলব যে শাকিব ভাই পার্সোনালি আমি ও ওনার খুব বড় একজন ভক্ত। আ ওনার অভিনয় আমার খুবই ভালো লাগে এবং উনি খুব চমৎকার মনের একজন মানুষ।
আপনার চোখে আ আমি একটা প্রশ্ন দিয়ে শেষ করব। আপনার চোখে আ শাকিব খান, আরফিন নিশো, সিয়াম কার অভিনয় বেস্ট আপনার চোখে?
আ দেখেন আ
আ আরেকটা প্রশ্ন এড করে দেই। নেক্সট সুপারস্টার আ শাকিব ভাইয়ের পরে কে ইন্ডাস্ট্রিটা বহন করবে আপনার চোখে?
এখন আ যারা কাজ করছেন সমসাময়িক আ শাকিব ভাই, সিয়াম ভাই বা শুভ ভাই সবাই তো কাজ করছে এবং প্রত্যেকের কাজ ইন্ডিভিজুয়ালি কিন্তু আমার ভালো লাগে। কারণ আ প্রত্যেকের মানে একেকজনের অভিনয় কিন্তু একেক রকম এবং এর পাশাপাশি আরও যারা ম্যা মানে এখানে কাজ করছেন জয় ভাই, তারপর শিপন, আম তারপর আরও যারা কাজ করছেন আ সঞ্জু জয়ন্ত, প্রত্যেকেই কিন্তু মা তাদের নিজস্ব স্বকীয়তা নিয়ে কিন্তু কাজ করছে। তো আমি ব বলব যে সবার জন্য অনেক, অনেক শুভকামনা রইল। কারণ প্রত্যেকে আমার কলিগ এবং আমরা সবাই আসলে একই ব্যা ছাদের নিচের মানুষ। তো সবার অভিনয় আমার পার্সোনালি ভালো লাগে এবং প্রত্যেকের জন্য ভালোবাসা এবং শুভকামনা।
আ কোনো সময় তো সুযোগ হয় শাকিব খানের মুভিতে গান করার জন্যে, গান বলবেন? এমন কি অফার পেয়েছেন?
অবশ্যই, কেন করব না? যেহেতু শাকিব খান আমাদের কিং খান। সো যদি আ অফার পাই অবশ্যই করব।
অনেকেই তো শাকিব খানকে নিয়ে স্বপ্ন দেখছে। অনেকেই কেউ বিয়ে করছে, অনেকেই আ কি করছে। আপনার কি?
না, যেহেতু আমাদের কিং খান, আ আমাদের শাকিব খান তো বাংলাদেশের একজন বড় সুপারস্টার। তো ওনাকে নিয়ে আসলে বাম সবার একটা ড্রিম থাকবে, একটা এক্সাইটমেন্ট কাজ করবে। সব সুন্দরীদের এটাই স্বাভাবিক। আ তবে আমি যেটি বললাম যে বাম অ্যাজ এ অ্যাক্টর মানে আমি ওনার খুব বড় একজন ভক্ত। কারণ ওনার এক্সপ্রেশন বলেন, ওনার অ অভিনয়গুলো বলেন আমার কাছে খুব ভালো লাগে। তো এটাই আসলে মানে ভক্ত হিসেবে সুপারস্টারের প্রত্যেকটি কাজই ভালো লাগবে। এটাই স্বাভাবিক।
আ ইন্ডাস্ট্রিতে এসে কোনো সময় কি আ ইন্ডাস্ট্রিতে প্রেমে পড়েছেন? কেউ কি অফার পেয়েছেন ইন্ডাস্ট্রিতে এসে?
ইন্ডাস্ট্রিতে হ্যাঁ, প্রচুর অ প্রেমের অফার পেয়েছি। আর আমার মনে হয় এ ইন্ডাস্ট্রি শুধু না, ইন্ডাস্ট্রির বাইরেও কিন্তু মেয়েরাও হয়তো প্রতিনিয়ত প্রেমের অফারই পায়। <chuckles>
আপনি কয়টা পেয়েছেন?
আমি গুনিনি। আমি অগণিত প্রেমের অফার প্রেমের অফার পেয়েছি।
আ বিয়ে আ ফ্যামিলি হিসাবে বিয়ে করেছেন নাকি বাইরে বিয়ে করেছেন?
এখনো তো ও মানে বিয়ের ফুল ফুটিনি। এখনো পরিবার থেকে দেখছে।
আচ্ছা, পরি- আ, বা কোন জেলার ছেলেদেরকে পছন্দ করেন?
<laughs> আ কোন জেলার ছেলেদেরকে পছন্দ করি? না, স্পেসিফিক কিছু নাই। আ কারণ আমার কাছে মনে হয় যেমন অনেকে আ এটা হচ্ছে আমাদের উম জানি না এটা কেন অনেক জায়গায় বলে যে নোয়াখালী, বরিশাল, কুমিল্লা এইসব এলাকার ছেলে তোমরা একটু স্কিপ করো। কিন্তু আমার কাছে এরকম কোনো কিছু নাই। আমার কথা যে আ ভালো খারাপ প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বিভাগে কিন্তু আছে। হ্যাঁ? তো ভালো খারাপ এগুলো কিন্তু আসলে যার, যার নিজের মধ্যে।
আপনি যাকে পরবর্তীতে বিয়ে করবেন উনার মাসিক ইনকাম কত টাকা থাকতে হবে?
না, আমার কাছে আ ইনকামের থেকে সবচেয়ে বড় হচ্ছে আ একটা ভালো মানুষ আমার দরকার। যে মানুষটা শুধু আম হয় না যে এখন এই আপনি যে কোয়েশ্চেনটা করলেন, এই কোয়েশ্চেনটা কিন্তু খুব কমন একটা কোয়েশ্চেন, মানে আমাকে অনেকেই করেছে যে কেমন ছেলে আপনার লাগবে, কি রকম ছেলে আপনার পছন্দ। অবশ্যই এডুকেটেড বা সুন্দর প্রেজেন্টেবল একটা ছেলে তো সবাই, প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে। এর সাথে আমার কথা যে আমার পরিবারকে ভালোবাসবে, আমাকে বুঝবে, আমাকে সম্মান করবে এবং আমাকে নিয়ে থাকবে, আমি চাই সেরকম একটা মানুষই আমার জীবনে আসুক, আমার পাশে থাকুক।
এখন কি আ প্রেম করছেন না সিঙ্গেল আছেন, কোনটা?
<laughs>
সত্যি সত্যি না মিথ্যা?
আপাতত সিঙ্গেল আছি। এই মুহূর্তে সিঙ্গেল আছি।
অনেকেরই দেখতে পাই যে আমরা আ ক্যামেরার সামনে এসে বলে যে আমরা সিঙ্গেল আছি, ক্যামেরার বাইরে দেখা যায় যে আ প্রেম করছে, জুটার প্রেম করছে।
আচ্ছা।
সেই বিষয়টা কি ক্যামেরা দেখে এড়িয়ে যাচ্ছেন নাকি?
আ না, আ একটা সময় ছিল যখন আরেকটু ছোট ছিলাম, তখন হয়তো হাইড করতাম। আ হাইড করতাম যে না আমি প্রেমে পড়িনি বা আমি আ প্রেম করছি না বা আমাকে কেউ অফার করেনি। কিন্তু এখন এই সময় এসে আমারও খুব সবার মতো আসলে বউ সাজতে ইচ্ছে করে। আমি তো অনেক ব্রাইডাল শুটে যেহেতু আমাকে অনেকে বউ সাজায়। তো এখনো আমার ইচ্ছে করে যে রিয়েল লাইফে আমি কারো জন্য বউ সাজি। আমিও আমার মানুষটাকে সবার সাথে পরিচয় করিয়ে দিই। যদি আপনাদের দোয়া থাকে তাহলে হয়তো হবে ইনশাআল্লাহ।
এটা কি দুই হাজার চব্বিশের ভিতরে হবে নাকি দুই হাজার পঁচিশে হবে নাকি চল্লিশ সালে হবে, কোনটা?
দুই হাজার চল্লিশ তো অনেক, ততদিনে তো আমি অনেক বুড়ি হয়ে যাব। <chuckles> না, জন্ম মৃত্যু বিয়ে তো আসলে উপরওয়ালার হাতে। তো পরিবার থেকে দেখছে, আ খুব ভালোভাবেই দেখছে। তো উম এটা আসলে উপরওয়ালার হাতে যে চব্বিশে নাকি পঁচিশে, হয়তো এর মধ্যেই হয়তো আপনারা একটা খবর পাবেন ইনশাআল্লাহ।
আপনার আপনার যারা অডিয়েন্স আছে ঈদ বলে কিছু বলেন, ঈদ নিয়ে কিছু বলেন।
আচ্ছা, সবাইকে ঈদের অনেক, অনেক শুভেচ্ছা। সবাই আ আপনাদের পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে আ ভালোভাবে ঈদ করুন এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই বেশি করে বাংলা গান শুনবেন। আমাদের আ ঈদে কিন্তু অনেক নতুন, নতুন আ গান, বাংলা গান রিলিজ হচ্ছে। তো সেই গানগুলো শুনবেন, পাশে থাকবেন, আমাদেরকে ইন্সপায়ার করবেন, সাপোর্ট করবেন।
লাস্ট একটা গান দিয়ে শেষ করে দিই আমরা।
<chuckles> আচ্ছা। আচ্ছা, কিছুদিন আগে আমার একটা গান আ রিলিজ হয়েছে খুব আদরে, মিউজিক আলফা থেকে, সে গানটি গাইছি। কি যে মায়ায় গভীর প্রেমে তুমি জড়ালে, চাঁদের জোছনায় মন তুমি পোড়ালে। উম কি যে মায়ায় গভীর প্রেমে তুমি জড়ালে, এ হে চাঁদের জোছনায় মন তুমি পোড়ালে। জেগে থেকে রাত তোমায় বাড়াই হাত, পাশে খুঁজি তোমায় কত কি চলে। Thank you.
Thank you.
আমি জানি আপনি বারো মিনিট কথা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছেন।
ভালো লাগছে। আর আপনি তো আমার উত্তরটা বলেই দিলেন যে এখানে কিন্তু তারকাদের একটা মিলন মেলা হচ্ছে। নরমালি আমরা কি দেখি যে একটা ফেয়ারে গেলে কিন্তু বিভিন্ন রকমের স্টল দেখি বা বিভিন্ন রকমের আমরা মানুষজন দেখি। কিন্তু এখানে মনে হচ্ছে যে এটা সেলিব্রিটিদেরই একটা মানে মেলা। কারণ এখানে প্রত্যেকটা সেলিব্রিটিদের কিন্তু স্টল এখানে আছে। এবং আ প্রত্যেকটা স্টলে যেয়ে আমার মনে হচ্ছে কোনটা রেখে আমি কোনটা কিনবো, কোনটা পারচেজ করব। মানে প্রত্যেকটি প্রোডাক্ট এত সুন্দর। সবকিছু মিলে ভীষণ ভালো লাগছে।
কি, কি আ মেলাতে আসছেন? কি, কি কিন- কিনেছেন?
আমি জাস্ট কিছুক্ষণ আগে ঢুকলাম। এখনই কিনিনি। তবে আমি জাস্ট একবার একটু ঘুরে ফিরে দেখলাম যে মানে মাশাআল্লাহ প্রত্যেকটা স্টলে এত সুন্দর, সুন্দর প্রোডাক্ট। আম- তো আমি কিনবো। যেহেতু এখানে অনেক জুয়েলারি আইটেম আছে, মেয়েদের শাড়ি আছে, কামিজ আছে, অ্যাক্সেসরিজ আছে, ব্যাগস আছে। তো উম- ইচ্ছা আছে সব জায়গা থেকে এবং প্রত্যেকটা স্টল থেকে আমি ঘুরে, ঘুরে কিনবো।
আপু আ ঈদের সালামি দিতে ভালো লাগে নাকি নিতে ভালো লাগে কোনটা? আপনাকে যদি প্রশ্ন করা হয়।
আ <laughs> ঈদের সালামি পেতে কার না ভালো লাগে? ঈদের সালামি পেতে তো সবারই ভালো লাগে। তবে ছোটবেলায় যেটা ছিল যে আগে তো ঘুম থেকে উঠে সাজুগুজু করে আমাদের মেইন প্ল্যান থাকতো যে ঈদের সালামি কখন পাবো। আর এখন যেটা হয়েছে যে ঈদের সালামি দেয়ার একটা মানে মনে হচ্ছে না এটা আমার একটা দায়িত্ব যে যখন বাচ্চারা আসবে বা ছোটরা যারা আসবে সবাইকে ঈদের সালামি দেওয়া। তো সালামি দিতে আর নিতে দুটোই খুব ভালো লাগে।
আ আপনি তো একজন কণ্ঠশিল্পী।
জি।
আ ভালো গান করেন আমরা জানি সোশ্যাল মিডিয়াতে ভালো ফেমাসিটি আছে।
<chuckles> চেষ্টা করছি।
সেই বিষয়টা নিয়ে যদি আমরা একটু জানি যে এই যে কেরিয়াতে আসা মানুষ তো অনেক স্বপ্ন থাকে যে আমি আ ইঞ্জিনিয়ার হব, আমি মিডিয়াতে মুভ করব না। মিডিয়াতে কি স্বপ্ন ছিল আগেরই যে আপনি মিডিয়াতে আসবেন, মিডিয়াতে কাজ করবেন, একজন কণ্ঠশিল্পী হবেন? সেই বিষয়টা যদি একটু শুনতে পারি।
না, আমার ছোটবেলা থেকেই যে ক- ইচ্ছে ছিল যে আমি মানে মিডিয়াতে প্রফেশনালি কাজ করব সেটা আমার ইচ্ছে ছিল না। তবে আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে আমি একজন সঙ্গীত শিল্পী হব। কারণ মা আগে আ মানে মার বিয়ের আগে মা আগে গান গাইতেন। মা বেতারে গান গাইতেন। তো মার আ যেটা হয় যে বিয়ের পর যখন গানটা বন্ধ হয়ে গেল, আমি যখন মার কোলে এলাম তো মার খুব ইচ্ছে ছিল যে আমি যখন মানে আমার মেয়েটা যখন বড় হবে সে তখন একজন ভালো গান গাবে বা সঙ্গীত শিল্পী হবে। তো মার ইচ্ছেতেই বেসিক্যালি আসলে আ গানটা গান গাওয়া বা মার কাছে কিন্তু আমার হাতেখড়ি। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি কর্পোরেট লেডি হব। আ থাকে না যে সবার একটা ইচ্ছে থাকে মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার। আমার ইচ্ছে ছিল যে না আমি মানে ভালোমতো পড়াশোনা করে হয়তো কোনো একটা ব্যাংকে জব করব বা কোনো একটা কর্পোরেট সেক্টরে আমি কাজ করব। তো এই তো তারপর তো আস্তে, আস্তে গান শিখলাম। তারপর একটা রিয়ালিটি শোতে চ্যাম্পিয়ন হলাম। তো কিভাবে, কিভাবে যেন মানে কোনো প্ল্যান ছাড়াই বা এখন হয়তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাতে কাজ করে যাচ্ছি।
এখনো কি আপনার কোনো সিনেমায় আ গান করার সুযোগ হয়েছে?
হ্যাঁ, আমি জাস্ট কিছুদিন আগে একটা গানে প্লেব্যাক করলাম। আ গানটি আ সিনেমাটার নাম হচ্ছে 'ভালোবাসার প্রজাপতি'। এখনো কাজ চলছে, আসছে শীঘ্রই।
সেই গানটা তো যে আপনার কাছ থেকে একটু শুনতে পারি। দর্শক যারা আ এমনও গান আছে যে আপনার দর্শকরা মনে রেখেছে এখনো, সেই বিষয়টা যদি একটু শুনতে পারি।
আচ্ছা, আমার আম- জাস্ট দু বছর আগে আ ভ্যালেন্টাইন এ একটা গান আ- আমার এসেছিল। গানের টাইটেল হচ্ছে 'হৃদয় তোমার ঠিকানা'। তো গানটি আমার সাথে গেয়েছিলেন ওপার বাংলা এবং বলিউডের জনপ্রিয় সঙ্গীতশিল্পী পাপন। তো ওই গানটি যখন রিলিজ হয় তো দর্শক আমাকে বা মানে এত অ্যাপ্রিশিয়েট করেছে গানটির জন্য এবং এত ভালোবাসা আমি পেয়েছি সবার কাছ থেকে। তো সেই গানটি আমার জন্য বলে না যে প্রত্যেকটা আ কাজে কিন্তু একটা লাকি বা লাকি চার্ম একটা ব্যাপার থাকে। তো ওই গানটি আমার জন্য একটা টার্নিং পয়েন্ট। যখন গানটি রিলিজ হলো, সবার কাছ থেকে আমি অনেক ইন্সপায়ার, মানে আমাকে খুব ইন্সপায়ার করেছে সবাই।
একটা গান তো যে আপনার মুখ থেকে শুনতে পারি প্লিজ।
সে গানটি গাইছি।